স্ট্রবেরির বীজ থেকে চারা তৈরি করা এমন কোনো আহামরি ব্যাপার নয়। তার জন্য আপনার বাগানে থাকতে হবে উন্নত মানের স্ট্রবেরির গাছ। সেই গাছে যদি ফল হয়ে থাকে, সেই ফল থেকে আপনি অনায়াসেই বীজ তৈরি করে নিতে পারেন। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু যে স্ট্রবেরির বীজ থেকে আমরা কিভাবে সহজেই চারা তৈরি করে নেব, তার জন্য কি পদ্ধতি অবলম্বন করতে হবে এবং সহজে কিভাবে চারা তৈরি করা যায় সেটাই আমি আজ আপনাদেরকে শেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গত বছর এই চারাগুলো থেকেই আমি আমার বাগানের সমস্ত স্ট্রবেরি গাছগুলো তৈরি করেছিলাম। এবারেও যাতে বাইরে থেকে আমাকে বীজ সংগ্রহ করতে না হয় তার জন্য আমি ছোট্ট প্রয়াস আমার বাগানে চালাচ্ছি, আর সেটা আমি আপনাদের সঙ্গেও ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, যাতে আপনারাও এইরকম স্ট্রবেরি গাছ তৈরি করে নিতে পারেন। আমার উদ্দেশ্য আপনারা যাতে এই পদ্ধতি অবলম্বন করে আপনারাও আপনাদের বাগানে স্ট্রবেরি চাষে সফল হন, সেই জন্যই এই ভিডিওর মাধ্যমে আমি আমার বাগানের কর্মকাণ্ড আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট গার্ডেনিং সংক্রান্ত ইউটিউব চ্যানেল Begom karima Haque. প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে এই জায়গাটিতে আমার স্ট্রবেরি গাছগুলো ছিল, বহু পরিচিত সেই স্ট্রবেরি গাছ। এখন এগুলোকে আমি শেডের নিচে এনে রেখেছি, কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি এসছিল। তাই এই স্ট্রবেরিগুলো যদি বৃষ্টিতে ভিজত তাহলে সব স্ট্রবেরি কিন্তু ফাঙ্গাস লেগে খারাপ হয়ে যেত, একটা স্ট্রবেরিও কিন্তু ভালো থাকতো না। তাই যখনই বৃষ্টি আসার সম্ভাবনা থাকবে অবশ্যই স্ট্রবেরি যদি গাছে পেকে থাকে সেগুলোকে ছাউনির মধ্যে আনতে হবে। এখানেও একটি টবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্ট্রবেরি ধরেছে। তো এগুলো সবই সম্ভব যদি আপনি স্ট্রবেরি সঠিকভাবে রোপণ করেন এবং সঠিক জাত নির্বাচন করতে পারেন। এখন স্ট্রবেরি গাছে অনেক ফল কমে গেছে, কারণ কি অনেক ফলই হারভেস্ট করে নেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এক সময় বাগানে উজ্জ্বল নক্ষত্রের মতো থাকা স্ট্রবেরিগুলোর অবস্থা এখন বর্তমানে কি অবস্থায় দাঁড়িয়েছে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে এর বংশ সংরক্ষণ করে রাখা যায় তার ছোট্ট প্রয়াস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এত সুন্দর স্ট্রবেরিগুলোর বর্তমান অবস্থা দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না, কারণ এটাই বাস্তব, এটাই সত্য। এগুলো ছিল পূর্বের ঘটনা। এখন বন্ধুরা দেখে নেওয়া যাক বর্তমানে গাছগুলো কেমন আছে। এটা প্রকৃতির নিয়ম, তাই এটাকে মেনে নিতে হবে। সময়ের সাথে সাথে তার রং, রূপ, জৌলুস সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। তো আমার এই স্ট্রবেরি গাছগুলোর ক্ষেত্রেও তেমনই হয়েছে। এখন গাছগুলো পুরানো হয়ে গেছে। গাছে বেশ কিছু এখনও ফল আছে, ফলগুলো হারভেস্ট করা হয়নি। কিছু কিছু ফল গাছের মধ্যেই শুকিয়ে যাচ্ছে, কিছু ফল ফাঙ্গাস আক্রান্তও হয়েছে। তো এখন আমি এই গাছ থেকে কিছু ফল হারভেস্ট করে নেব, যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আমি আগামী বছরের জন্য রোপণ করে দেব, যাতে কিছু বীজ থেকে চারা তৈরি হওয়ার জন্য। দেখাই যাক, ট্রাই করে দেখতে তো আর ক্ষতি নেই যে শুকিয়ে যাওয়া বা পচে যাওয়া স্ট্রবেরি বীজগুলো গ্রো হয় কি না সেটাও দেখার আছে। সেজন্য আমি এখান থেকে বেশ কিছু শুকনো বীজ সংগ্রহ করে নিচ্ছি, এগুলোকে আমি রোপণ করে নেব বলে। আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি, যাতে আপনারাও হতাশ না হয়ে আপনাদের গাছে যদি এইরকম স্ট্রবেরি থেকে থাকে তাহলে আপনারা সেগুলোকে গ্রো করে নিতে পারেন। বিশেষভাবে স্ট্রবেরি থেকে বীজ সংগ্রহ না করে সরাসরি স্ট্রবেরি রোপণ করে কিভাবে চারা তৈরি করে নেবেন সেই পদ্ধতিটাই আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে, আপনারাও যাতে সরাসরি স্ট্রবেরি থেকে চারা তৈরি করে নিতে পারেন। স্ট্রবেরিগুলো হয়তো এতদিন গাছে থাকতো না, খাওয়া হয়ে যেত। যেহেতু রমজান মাস চলছে, যখন তখন তো আর খাওয়া যায় না, রাত্রে স্ট্রবেরি খেতে ভালো লাগে না, সেই জন্য গাছেতেই এগুলো রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, স্ট্রবেরিগুলো গ্রো করার জন্য আমি এখানে কিছু পেপার গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটি ওয়েল ড্রেনেজ মিডিয়া ভরে নিচ্ছি। এই মিডিয়াতে রয়েছে তিরিশ শতাংশ মাটি, তিরিশ শতাংশ বালি আর তিরিশ শতাংশ আছে কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট নিলে হবে, তবে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার হলে ভালো হয়। গোবর সারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর দশ শতাংশ আছে কোকোপিট। তো এর মধ্যে আমি এখন এই স্ট্রবেরিগুলোকে চার ফালি করে উপর করে বসিয়ে দেব, যাতে যে তলটায় বীজ আছে সেই তলটা উপরে রাখতে হবে আর ভিতরের অংশগুলো নিচের দিকে রেখে আমি এইভাবে স্ট্রবেরিগুলো গ্লাসের মধ্যে সেট করে নিচ্ছি।
স্ট্রবেরিগুলো কাটার পরই মনে হলো যে স্ট্রবেরিগুলো কিন্তু খারাপ হয়নি, ভিতরটা কত সুন্দর লাল টকটকে এবং সুন্দর আছে। একটি স্ট্রবেরি আমার কাছে মনে হলো এটা যেটা সর্বশেষে এই কাটছি, এটাই মনে হলো একটু ফাঙ্গাস আক্রান্ত হয়ে ভিতরটাও নষ্ট হয়ে গেছে। তবুও আমি রোপণ করে দিলাম, দেখা যাক গ্রো হয় কি না। আর এই স্ট্রবেরি দুটো কিন্তু খুব সুন্দর ছিল ভিতরগুলো। তো এবার আমি হালকা করে এক লেয়ার মাটি দিয়ে দিলাম, বেশি ভরাট করে দেব না, অল্প উপর থেকে ছড়িয়ে দিলাম কিছু মাটি, যাতে বীজগুলো বেরোতে সুবিধা হয়। বেশি ভরাট করে দিলে সেক্ষেত্রে বীজটা জার্মিনেশন হতে কিন্তু অসুবিধা হবে। এবার হালকা করে প্লেন জল দিয়ে দিলাম, যাতে মিডিয়াটি সম্পূর্ণভাবে ভিজে যায়। এরপর আমরা আর জল দেব না, যখন মিডিয়া একদম শুকিয়ে যাবে তখনই জল দেব। এবার ছায়াযুক্ত স্থানে এগুলোকে রেখে দেব। ডাইরেক্ট রোদ্দুরে রাখবো না, একটু সেমিশেড এরিয়ায় রেখে দেব। যেমন যদি ছাদ বাগানে কোনো বড় গাছ থাকে তার নিচেই রেখে দেব, হালকা রোদ্দুরে। সপ্তাহখানেক পর উপরের মাটি কিছুটা শুকনো হলেও কিন্তু এখনও চারা বের হয়নি। প্রায় দু সপ্তাহ পর দেখা গেল যে কিছু কিছু বীজ জার্মিনেশন হয়েছে, খুবই ছোট্ট ছোট ক্ষুদ্র। একটি গ্লাসেই দেখা যাচ্ছে, দুটো গ্লাসে কিন্তু কোনো রকম বীজের চারার দেখা নেই। এই গ্লাসটিতেও কিন্তু কোনো চারার দেখা নেই। তবে হতাশ না হয়ে আমি আরও কিছুদিন অপেক্ষা করব, দেখা যাক। আপাতত একটি গ্লাসেই কিছু চারা ফুটতে দেখা যাচ্ছে। তো আমি আরও কিছুদিন অপেক্ষা করব, দেখে নেব যে এই গ্লাসগুলোই চারা হয় কি না। যদি একটাই হয় এগুলোতেও তো হওয়ার কথা, কারণ একই সঙ্গে বসানো, একই পদ্ধতিতে বসানো, ওগুলোতেই বা হবে না কেন। ফাইনালি দ্বিতীয় গ্লাসেও কিছু কিছু চারা ফুটতে শুরু করেছে। এর থেকে বোঝা গেল যে স্ট্রবেরির চারা একটু দেরিতে হলেও জার্মিনেশন হয়। তো বন্ধুরা, আপনারা সহজেই এইভাবে স্ট্রবেরির চারা তৈরি করে নিতে পারেন। কুড়ি পঁচিশ দিন পর চারাগুলো বেশ বড় বড় হয়েছে, কিছু কিছু গাছে একটা দুটো পাতাও গজাচ্ছে। আর এই গ্লাসটিতেও দেখুন বীজগুলো অঙ্কুরোদ্গম হতে শুরু করেছে। অর্থাৎ স্ট্রবেরির বীজগুলো কিন্তু শক্ত খোলসে ঢাকা থাকে, সেই জন্য জার্মিনেশন হতে একটু দেরি হয়। কোনো কোনো বীজ তাড়াতাড়ি জার্মিনেশন হয়ে যায় আর কোনো কোনো বীজ কিন্তু একটু দেরি হয়। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি, কিছু বীজ আগে জার্মিনেশন হয়ে গেছে আর কিছু বীজ পরে জার্মিনেশন হলো। আর একটা গ্লাসে মোটেই জার্মিনেশন হয়নি। এর থেকে বোঝা গেল ওই স্ট্রবেরিটা কিন্তু খারাপ স্ট্রবেরি ছিল। স্ট্রবেরি রোপণ করা থেকে এই চারা তৈরি পর্যন্ত এই সময়কালটা ছিল এক মাস। তো বন্ধুরা, এক মাসের মধ্যেই স্ট্রবেরি গাছের চারা তৈরি হয়ে গেল।
এই গাছগুলোকে এখন সংরক্ষণ করে রাখার দায়িত্ব আমাদের। এগুলো নিয়ম করে জল দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। খাবারও এখন দেওয়ার দরকার নেই। এক বছর কিন্তু এই গাছগুলো প্রায় মানুষ করতে হবে, তারপরে আমরা এই গাছগুলোতে ফল পাবো। গাছের গ্রোথ যদি না হয় আপনারা হতাশ হবেন না, কারণ গরমের সময় স্ট্রবেরি গ্রোথ কম থাকে এমনিতেই। শীত পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্রবেরি গাছ গ্রোথে চলে আসবে, তখন খুব তাড়াতাড়ি গাছে ফুলও এসে যাবে, ফলও হবে। ছোট ছোট স্ট্রবেরি গাছের পরিচর্যা কিভাবে করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।